মানব সভ্যতার ইতিহাসে প্রেম ও শিল্প এই দুই যখন এক জায়গায় মিলিত হয়, তখন জন্ম নেয় কিছু চিরকালীন সৃষ্টি। আর সেই সৃষ্টিগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত, সবচেয়ে প্রশংসিত এবং সবচেয়ে বেশি দর্শক আকর্ষণকারী নিদর্শন হল তাজমহল। সাদা মার্বেলে গড়া এই অনন্য সৌধটি শুধু একটি স্থাপত্য নয়, বরং এক অনন্ত ভালোবাসার প্রতীক। এটি ভারতের আগ্রা শহরের পূর্ব পাশে যমুনা নদীর দক্ষিণ তীরে অবস্থিত। প্রতিদিন হাজারো মানুষ দূর দূরান্ত থেকে আসে এই মহাকাব্যিক স্থাপনাটিকে এক নজর দেখার জন্য। আজকের ভিডিওতে আমরা জানব তাজমহলের ইতিহাস, নির্মাণ রহস্য, স্থাপত্য বৈশিষ্ট্য এবং এমন কিছু অজানা তথ্য যা হয়তো অনেকেই জানেন না। তাই ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি Bissho Bissoy চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। মুঘল সম্রাট শাহজাহানের অমোঘ প্রেমের নিদর্শন তাজমহল। এটি পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি। স্ত্রী মমতাজের প্রতি অপরিমেয় ভালোবাসার নিদর্শন স্বরূপ তার মৃত্যুর পর সমাধিস্থলে সম্রাট শাহজাহান এই বিশাল এবং অপূর্ব স্থাপনাটি তৈরি করেন। ভারতীয়, পার্সিয়ান এবং ইসলামিক প্রভাবকে একত্রিত করে নির্মাণ করা এই স্থাপনাটি মধ্যযুগীয় মুঘল স্থাপত্যশৈলীর অন্যতম উল্লেখযোগ্য নিদর্শন। 1983 সালে ইউনেস্কো তাজমহলকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দেয়। অপূর্ব নিখুঁত নির্মাণশৈলী এবং ডিজাইনের জন্য গোটা বিশ্বে স্থাপত্য শিল্পের ইতিহাসে তাজমহল এক উচ্চাসন দখল করে আছে। বাবর, হুমায়ুন, আকবর এবং জাহাঙ্গীরের পর মুঘল রাজবংশের পঞ্চম সম্রাট ছিলেন শাহজাহান। চতুর্থ মুঘল সম্রাট জাহাঙ্গীরের তৃতীয় পুত্র শাহজাহান সিংহাসনে আরোহণের পূর্বে শাহজাদা খুররাম নামে পরিচিত ছিলেন। তিনি 1592 সালের 5ই জানুয়ারি বর্তমান পাকিস্তানের লাহোরে জন্মগ্রহণ করেন। সাহসিকতা এবং বুদ্ধিমত্তার জন্য বাল্যকাল থেকেই তিনি ছিলেন তার দাদা সম্রাট আকবরের প্রিয় পাত্র। চতুর্থ মুঘল সম্রাট জাহাঙ্গীরের মৃত্যুর পর সিংহাসন দখলে তিনি তার ভাইদের সাথে যুদ্ধে লিপ্ত হন। সিংহাসনের সম্ভাব্য সকল প্রতিদ্বন্দ্বীদের হত্যা করে 1628 সালে পঞ্চম মুঘল সম্রাট হিসেবে মসনদে বসেন শাহজাহান। এ সময় সম্রাট শাহজাহানের পাশে ছিলেন তার প্রিয়তমা স্ত্রী আরজুমান্দ বানু বেগম। 1612 সালে শাহজাহান তাকে বিয়ে করার পর তার নাম পরিবর্তন করে মমতাজ মহল রাখা হয় এবং তিনি মমতাজ মহল নামেই অধিক পরিচিত হন। 1611 সালে যুবরাজ শাহজাহান রাজ্যভ্রমণে বেরিয়ে 14 বছরের কিশোরী আরজুমান্দ বানু বেগমের প্রেমে পড়েছিলেন। সে বছরই তার সাথে বাগদান সম্পূর্ণ করে রেখেছিলেন শাহজাহান। তবে মমতাজ সম্রাটের কততম স্ত্রী ছিলেন এটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতভেদ আছে। তবে মমতাজ ছিলেন সম্রাট শাহজাহানের সবথেকে প্রিয়তমা স্ত্রী।
1631 সালে মাত্র 38 বছর বয়সে 14তম সন্তান জন্ম দিতে গিয়ে পরলোক গমন করেন মমতাজ মহল। সেই দুর্গম যুদ্ধযাত্রায় দীর্ঘ সময় হাতির পিঠে বসে থাকার ক্লান্তি ও শারীরিক দুর্বলতা তার প্রসব যন্ত্রণাকে আরও জটিল করে তোলে। টানা 30 ঘন্টার প্রসব ব্যথার পর নবজাতকের জন্ম দিলেও বাঁচানো যায়নি মমতাজকে। আর তাই তো মমতাজের মৃত্যুর অনুশোচনায় 7 দিন 7 রাত সম্রাট মুখে কোনো দানা পানি তুলেননি, এমনকি ঘর থেকেও বের হননি। নিজ ভুলের তীব্র অনুশোচনায় তাকে প্রিয় স্ত্রীর স্মরণে এক অনন্য স্মৃতিসৌধ গড়ার প্রেরণা দেয়। তার কিছুদিন পরই সম্রাট শাহজাহান বিবেকের দংশনে এবং অপরিমেয় প্রেমের টানে প্রিয়তমা স্ত্রী মমতাজের স্মরণে অবিস্মরণীয় এক নিদর্শন তৈরির সিদ্ধান্ত নেন। কথিত আছে, মমতাজ মৃত্যুর পূর্বে শাহজাহানের কাছে তার দুটি শেষ ইচ্ছার কথা বলে গিয়েছিলেন। প্রথমটি, মমতাজের মৃত্যুর পর অন্য কোনো নারীর গর্ভে যাতে শাহজাহানের কোনো সন্তান না আসে, এবং দ্বিতীয়টি, তার মৃত্যুর পর তার সমাধিস্থলে মর্মর পাথর দিয়ে এমন এক স্মৃতিসৌধ নির্মাণ করা যা গোটা পৃথিবীর কাছে তাদের প্রেমের নিদর্শন স্বরূপ শত শত বছর টিকে থাকবে। মমতাজের মৃত্যুর প্রায় এক বছর পর 1632 সালে তাজমহল তৈরির মূল কাজ শুরু হয়। উল্লেখ আছে যে তাজমহলের সম্পূর্ণ স্থাপনাটির নকশা একক কোনো মানুষের করা নয়। সম্রাট শাহজাহান তাজমহলের নকশা করার জন্য পৃথিবীর নানা প্রান্তের গুণী স্থপতিদের আমন্ত্রণ জানিয়েছিলেন। বিভিন্ন ঐতিহাসিক সূত্র ঘেঁটে তাজমহল নির্মাণে যুক্ত স্থপতিদের একটি বিস্তারিত তালিকা পাওয়া যায়। প্রাপ্ত তালিকা অনুযায়ী তাজমহলের চত্বরের নকশা করেছিলেন পারস্যের বিখ্যাত স্থপতি উস্তাদ ইসা। তাজমহলের বড় গম্বুজটির নকশা করেছিলেন অটোমান সাম্রাজ্য থেকে আগত স্থপতি ইসমাইল খাঁ। আর গম্বুজের শীর্ষের স্বর্ণখচিত দণ্ডটি নকশা করেন লাহোরের কাজিম খান। দিল্লির চিরঞ্জিলাল ছিলেন তাজমহলের প্রধান ভাস্কর এবং মোজাইক কারক। তাজমহলের ক্যালিগ্রাফির দায়িত্ব ছিল আমানত খাঁর হাতে। তিনি তাজমহলের সমস্ত চারুলিপির দায়িত্বে ছিলেন। তাজমহল নির্মাণে প্রায় 20,000 দক্ষ শ্রমিক দিনরাত কাজ করেছেন। আর নির্মাণ সামগ্রী বহনের জন্য ব্যবহার করা হয়েছিল 1000-এরও বেশি হাতি। এই বিশাল প্রকল্পটি সম্পূর্ণ হতে সময় লেগেছিল প্রায় 20 বছর। তাজমহল নির্মাণে সাদা মার্বেল পাথরের পাশাপাশি জেড, ক্রিস্টাল, নীলকান্ত এবং ফিরোজা পাথরের মতো অত্যন্ত মূল্যবান পাথর ব্যবহার করে পিত্রাদুরান নামে পরিচিত এক জটিল নকশা করা হয়েছিল। যমুনা নদীর তীরে মহারাজা জয়সিংয়ের জমি অধিগ্রহণ করে উঁচু করে ভরাট করা হয় তাজমহলের ভিত্তি। 240 ফুট উচ্চতার কেন্দ্রীয় গম্বুজ, চার কোণের চারটি মিনার এবং ফুলের বাগানে ঘেরা সুবিশাল চার ভাগের আঙিনাসহ পুরো স্থাপনাটি মুঘল স্থাপত্যের অপূর্ব নিদর্শন।
শাহজাহানের জীবনের শেষ অধ্যায়টি ছিল গভীর বেদনার নিঃসঙ্গতায় ভরপুর। দীর্ঘ শাসনামলের শেষে তিনি নিজেরই পুত্র আওরঙ্গজেবের বিশ্বাসঘাতকতার শিকার হন। ক্ষমতার লোভে আওরঙ্গজেব শুধু সিংহাসন দখলই করেননি, বরং পিতাকে আগ্রা দুর্গের একটি ছোট কক্ষে বন্দী করে রাখেন। জীবনের শেষ 20 বছর শাহজাহান কাটিয়েছেন সেই বন্দিদশায়। জানালার ফাঁক দিয়ে দূর থেকে তিনি প্রতিদিন তাকিয়ে থাকতেন তাজমহলের দিকে, যেখানে শায়িত ছিলেন তার প্রিয়তমা মমতাজ। অবশেষে 1666 সালের 22শে জানুয়ারি বন্দী অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন এবং শেষমেশ শায়িত হন তার হৃদয়ের রানী মমতাজের পাশে। আজ তাজমহল কেবল প্রেমের গল্প নয়, মানুষের অনুভূতির শক্তি, শিল্পের চূড়ান্ত প্রকাশ আর সময়কে পরাজিত করার এক মহাকাব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।